শ্রোতা, আসসালামু আলাইকুম। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27ফেব্রুয়ারি 2021 সে শুরু হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে মাহফিল। সেই ক্ষেত্রে চরমোনাই স্যার সহ চরমোনাই ফাল্গুনের মাহফিলের মাঠের প্রস্তুতি কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 নম্বর মাঠ। 3 নম্বর মাঠ, 3 নম্বর মাঠের অর্ধেক জমিতে মাছ চাষ করা হয়। অগ্রহায়ণের মাহফিলে এই মাঠটি সম্পূর্ণ নেওয়া হয় না বিধায় বাকি যে অংশে আপনারা দেখতে পাচ্ছেন সেচ করে পানিগুলো টানানো হয়েছে এবং এর সাথে সাথে মাছগুলো সব ধরতেছে। এটাও মাঠ, অর্থাৎ 3 নম্বর মাঠের অর্ধেক মাছের চাষ, বাকিটা অগ্রহায়ণের মাহফিলের প্যান্ডেলের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরছে। অপরদিকে চরের মতো দেখতে পাচ্ছেন। কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ শুকিয়ে যাবে। সহ বিভিন্ন কার্যক্রম চলছে চরমোনাইয়ের মাহফিল সামনে রেখে। সবাই খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন। এবং চরমোনাই শায়েখদের খবর পেতে, চরমোনাই ইউনিয়নের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন আশা করি। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।